Happy birthday to you. হয় তুই আমার জন্মদিন হয় তুই কিয়া তুই দা আম্মা এটা আমালে মা তিয়াল খেলতুলি কলে তুই দা।
আরে থাক, আরে বাবা তুমি এইটা করো কিয়া? জন্মদিন মানুষ এইটা করে, তুমি কেক কাটো।
আচ্ছা কেক কাটটা ফলে তোলে মাই দেম। আম্মা থালাম দাদা দেহ কি গিল মধ্যে ইবে ইবে সুখ মাতাচ্ছে, এই এটা থুক লাগিয়ে উঠে। ওই থালাম দাদা তুই দা দা এনতে দা দা। Happy birthday to you, happy birthday to you, happy. ও মায়া গো হে, আমার জন্মদিন আব্বা লেখা হয়েছে।
এইটা করস কে? একটু তো খাইছি।
ওই তো না আমি খাইতাম মা, আমার আরেকটা কিনে দিবে। আমি কি তোর জন্মদিনে কি খাইছিলে? আমি খাইতাম মেয়েদা, আমার আরেকটা কিনে দিবে।
আরে বাজান, আগে মুরব্বি মানছে খাউল লাগে, পরে ফুলাফান রাখা।
বুলা মানুষের খাউল লাগে, খাউলাল গলে খাউলা, তার বাপে মনে খাওয়াইছি না। দে কেক দে, ওনা আমি গলো গিয়া কাদাম যাইতে তোলা দা।
টিয়া ভাবছিলাম একটু খাইতাল বাম।